একজন স্ত্রীর কাছে তার স্বামীর 7টি হক রয়েছে। এই 7টি হকের কোনোটার ভেতরে যদি স্ত্রী গাফলতি করে, স্বামীকে এই হকটা পরিপূর্ণভাবে না দেয়, অবশ্যই এর জন্য আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। কারণ আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কটা, এই বান্ডিংটা এমনভাবে করেছেন, এই বান্ডিংটা হচ্ছে জান্নাতি বান্ডিং, জান্নাতি সম্পর্ক। এজন্য দুনিয়াতে প্রথম স্ত্রীর যে হকটা সে পরিপূর্ণ করবে, সেটা হচ্ছে স্বামীকে সব সময় সে পাপ কাজ থেকে বিরত রাখবে। ফর এক্সাম্পল কেমন, সব সময় স্ত্রীরা অভিযোগ করে যে হুজুর স্বামী পরকীয়ায় আসক্ত, অন্য নারীতে আসক্ত, আমাদেরকে দেখতে ভালো লাগে না। এর কারণ একটাই, আপনি যখন সাজসজ্জা করেন, আপনি যখন অর্নামেন্টস পরেন, অলংকার পরেন, এটা আপনি আপনার স্বামীকে দেখানোর জন্য পরেন না, আপনি পরপুরুষকে দেখানোর জন্য পরেন। কিভাবে? আপনি বাহিরে বের হন অলংকার পরে, সাজসজ্জা করে, কিন্তু ঘরে একজন স্বামীর সামনে কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে হবে আপনি এটা জানেন না, বুয়ার মতো স্বামীর সামনে থাকেন, যার কারণে স্বামী আপনার প্রতি ভালোবাসা আস্তে আস্তেই কমে যায়। এজন্য সব সময় স্বামীকে পাপ কাজ থেকে বিরত রাখার জন্য সব সময় অর্নামেন্টস পরে, সাজুগুজু করে নিজেকে রিপ্রেজেন্ট করে রাখবেন। 2 নাম্বার, একজন স্ত্রীর প্রতি স্বামীর যে হকটা রয়েছে সেটা হচ্ছে সব সময় স্বামীর ইচ্ছাকে প্রাধান্য দিবে। এটা যদি হালাল ভাবে হয় অবশ্যই, হারাম ভাবে হলে তার জন্য দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ আমার স্বামী এই হারাম ইচ্ছাটা আমার কাছে সে পোষণ করেছে, ইচ্ছা পোষণ করেছে, এখন আমি যদি তাকে না দেই সে তো আমার সাথে রাগ করবে, আমাদের সাথে সম্পর্কটা আস্তে আস্তে হয়তো দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, কি করব? আল্লাহর কাছে দোয়া করেন। হালাল ভাবে হলে অবশ্যই ইচ্ছাটাকে প্রাধান্য দিতে হবে। 3 নাম্বার, সব সময় স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীকে আপনি সব সময় সুস্থ রাখেন, ভালো রাখেন, দ্বীনের প্রতি অটল রাখেন, অবিচল রাখেন। এর ফর এক্সাম্পল কেমন হবে, আপনি একদিন আপনার স্বামীর জন্য দোয়া করছেন তাহাজ্জুদের দায় নামাজে, আর ওই স্বামী যদি ঘুম থেকে উঠে দেখে আমি ঘুমন্ত অবস্থায় আর আমার স্ত্রী আমার জন্য দোয়া করছে, ওই স্বামীর মনে যে আপনার প্রতি যে ভালোবাসাটা জন্মাবে এটা একেবারে জান্নাত অব্দি পর্যন্ত কখনো কমবে না। কথা বলেন। এই জন্য 4 নাম্বার, একজন স্ত্রী তার স্বামীর যে হকটি আদায় করবে সেটা হচ্ছে সব সময় স্বামীকে সালাম দিবে। এই সালামের কারণে কি হবে? এই সালামের কারণে পরস্পর ভালোবাসা বৃদ্ধি পাবে, পরস্পর সম্পর্ক মজবুত হবে। আসসালামু আলাইকুম যখন বললেন, আপনি আপনার স্বামীর জন্য দোয়া করছেন, আল্লাহ আমার স্বামীর প্রতি আপনি শান্তি বর্ষণ করেন, আমার স্বামীর প্রতি আপনি শান্তি বর্ষণ করেন। 5 নাম্বার, আপনি সব সময় যে হকটা আদায় করতে হবে সেটা হচ্ছে সব সময় স্বামীর সাথে নরম স্বরে কথা বলেন, মিষ্ট ভাষায় কথা বলেন। আমাদের অনেক বোনেরা আছে স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে, যার কারণে স্বামীর মন থেকে তার প্রতি ভালোবাসাটা এমনিতেই উঠে যায়, ধূলিসাৎ হয়ে যায়, মলিন হয়ে যায়। কথা বলেন। এই জন্য সব সময় মনে রাখতে হবে, আপনি স্বামীর সাথে সব সময় নরম স্বরে কথা বললে এই স্বামীর মনে আপনার প্রতি আলাদা ভালোবাসা এমনিতেই জন্মাবে। 6 নাম্বার, একজন স্ত্রী তার স্বামীর যে হকটা আদায় করবে সেটা হচ্ছে কখনো স্বামীর কাছ থেকে অনুমতি ছাড়া সে বাহিরে বের হবে না। আপনি শপিং করেন, আপনি বাহিরে যান, সব কিছু করেন, কিন্তু আপনার স্বামীর কাছ থেকে অনুমতি নেন। আপনি ছোট্ট একটা ঠুনকো একটা বিষয় আপনি স্বামীর কাছ থেকে অনুমতি নেওয়া লাগে না, কিন্তু স্বামীর কাছ থেকে এই বিষয়টাও যখন আপনি অনুমতি নেবেন, স্বামীর মনটা আন্দোলিত হয়ে যাবে যে আমার স্ত্রী ছোট্ট একটা কাজ করে, এটা আমার কাছ থেকে পারমিশন নিয়ে কথা করে। এই জন্য আপনার প্রতি অজান্তেই আপনার প্রতি ভালোবাসা আপনার স্বামীর অন্তরে ঢুকে যাবে। এই জন্য সর্বশেষ আপনার স্বামীর ঘরটাকে সব সময় একটা জান্নাতি ঘর রাখার হিসেবে আপনি স্ত্রী হিসেবে সব সময় যাবেন যে কিভাবে ঘরটাকে শান্তিময় রাখা যায়। এজন্য সব সময় আল্লাহর কাছেও দোয়া করবেন, স্বামীর ইচ্ছাটাকে প্রায়োরিটি দিবেন, এবং কি সব সময় আপনি চাবেন কিভাবে আমি আমার স্বামীর চক্ষুটাকে শীতলকারিণী একজন স্ত্রী হিসেবে আমি যেন আমার স্বামীর সামনে সব সময় নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি, এটা আপনি সব সময় চাবেন। কোন স্ত্রী যদি এই 7টি হক আদায় করতে পারে, আমি নিজেই মনে করি যে ওই ঘরটা কখনো অশান্তি বিরাজ করবে না ওই ঘরটাতে, এবং স্বামী স্ত্রীর বন্ধনটা পরস্পর বন্ধন, এটা জান্নাতি বন্ধনে রূপান্তর হবে, এবং পরস্পর ভালোবাসা ওটা জান্নাতি ভালোবাসায় রূপান্তরিত হবে। ঠিকই না বলেন?